দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনি এরকম সুলভ মূল্যের টামি ট্রিমার পেয়ে যাচ্ছেন এবং এই টামি ট্রিমারগুলো কিন্তু একসঙ্গে দুই কাজ করছে। প্রথমত আপনার কোর মাসেলসে কাজ করছে, অর্থাৎ আপনার টামি ফ্যাট যেগুলো আছে কিংবা টামি যে মাসেলটা আছে সেই মাসেলটাকে সুগঠিত করছে, সেই সঙ্গে আপনার ট্রাইসেপসের কাজও কিন্তু একসঙ্গে হয়ে যাচ্ছে। সো আলটিমেটলি প্রথমত আপনি বসে এই কাজগুলো করতে পারেন, আবার দাঁড়িয়েও করতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনার ব্যালেন্সটাকে ঠিক রাখা, বডি ব্যালেন্সটা ঠিক রাখতে হবে এবং এই বডি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই ধরনের টামি ট্রিমার আপনি ঘরে চাইলে কিন্তু পারচেস করতে পারেন দুরন্ত স্পোর্টস গ্যালারি থেকে। এবারে ঘরে থেকেও আপনি আপনার কোর মাসেল গ্রুপকে কাজে লাগাতে পারেন এরকম অ্যাবডোমিনাল রোলারের মাধ্যমে। আলটিমেটলি ফুল বডির জন্য আপনি যে সমস্ত ইকুইপমেন্টগুলো জিমে ব্যবহার করছেন তার একটা শর্টকাট ভার্সন কিন্তু আপনি দুরন্ত স্পোর্টস গ্যালারিতে পাচ্ছেন। অর্থাৎ যারা আছেন পেটের মেদ নিয়ে অনেক প্রকার চিন্তিত, জিমে যেতে পারছেন না কিংবা হয়তো বা বাইরে এক্সারসাইজ করতে পারছেন না, আপনার ঘরেই কিন্তু এই ধরনের রোলার যদি আপনি নিয়ে আসতে পারেন সেটা আপনার অ্যাবডোমিনাল মাসেলের জন্য অনেক উপকারী। এবং আমি যখন করছি I am feeling the hit, যেগুলো আসলে মূলত আমার কোর মাসেল গ্রুপে কাজ করছে। এইভাবে আপনি এলবোটা সেট করবেন আর এই পাশে গ্রিপটা নেবেন, আফটার that কিন্তু আপনি সেই কাজটা করতে পারবেন। এবং এখানেও আপনার টাইমার এবং আপনি কতগুলো সেট দিচ্ছেন এই সব কিছুই উল্লেখ করা আছে। সো আলটিমেটলি আপনার কতটুকু ক্যালোরি বার্ন হচ্ছে, আপনি কতগুলো দিচ্ছেন, সেটা কিন্তু একদম অটোমেটেড কাউন্টারের মাধ্যমে কাউন্ট হয়ে যাচ্ছে। So this is it. যখন ঘরে অবসর সময় আছেন জাস্ট এরকম রোলার নিয়ে রোল করতে থাকবেন। আপনার অ্যাপসের জন্য এই ধরনের সিট আপ খুবই গুরুত্বপূর্ণ। যারা হয়তো বা জিমে গিয়ে সিট আপ দিতে পারছেন না, কারণ অনেক সময় দেখা যায় যে সিট আপের যদি প্রপার ফর্মটা না হয় তখন আপনার রাইট মাসেলটাতে আসলে সেটা হিট করে না। আলটিমেটলি ফুল বডির জন্য আপনি যে সমস্ত ইকুইপমেন্টগুলো জিমে ব্যবহার করছেন তার একটা শর্টকাট ভার্সন কিন্তু আপনি দুরন্ত স্পোর্টস গ্যালারিতে পাচ্ছেন। এই রকমের সিট আপ বার থাকলে সেটা আপনার জন্য খুবই উপযোগী। কারণটা হচ্ছে আপনার পাটাকে একটা পারফেক্ট পজিশনে রাখতে পারছে, অর্থাৎ আপনার পাটা কিন্তু একদম একটা কম্প্যাক্ট পজিশনে থাকছে, যেটা আপনার সিট আপটাকে আর অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করছে। আমরা যখনই কোনো এক্সারসাইজ করি না কেন আমাদের সবচাইতে বেশি কনফিউশনের কাজ যেটা করে সেটা হচ্ছে যে আমরা প্রপার ফর্মে করছি কিনা, কারণ প্রপার ফর্মে যদি আমরা না করি সেটা কিন্তু আসলে আমাদের রাইট মাসেলটাকে হিট করে না। সো ঘরে যখন আমরা কোনো একটা কাজ করছি সে সময়টাতে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা সেটা হচ্ছে যে রাইট মাসেল গ্রুপকে কাজ করছে কিনা, সে কারণে প্রপার ইকুইপমেন্টটা থাকা। দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনি কিন্তু এরকম সিট আপ বার পেয়ে যাচ্ছেন একেবারে সাশ্রয়ী মূল্যে, যার মাধ্যমে আপনার পাটাকে একটা পারফেক্ট পজিশনে আপনি রাখতে পারবেন। দেন ইচ্ছা মতো আপনি আপনার সিট আপের কাজগুলো করবেন। বৃষ্টির সময়টায় আপনি হয়তো বা বাইরে যেতে পারছেন না, হাঁটতে পারছেন না, মাঠে যেতে পারছেন না, দৌড়াতে পারছেন না, কিংবা জিমেও যেতে পারছেন না কোনো একটা কারণে, ট্রেডমিলের সাপোর্টটাও নাই। এরকম মিনি স্টেপার যদি আপনার ঘরে থাকে তাহলে কিন্তু সেই কাজটা কিছুটা হলেও আপনি স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারছেন। আলটিমেটলি ফুল বডির জন্য আপনি যে সমস্ত ইকুইপমেন্টগুলো জিমে ব্যবহার করছেন তার একটা শর্টকাট ভার্সন কিন্তু আপনি দুরন্ত স্পোর্টস গ্যালারিতে পাচ্ছেন। এখানে বেশ কয়েকটা ইউনিক ফিচার আছে। প্রথমত আপনি কতগুলো স্টেপ দিচ্ছেন, অনেকের জন্য কিন্তু এরকম থাকে যে কেউ হয়তোবা দৈনিক দশ হাজার স্টেপের মতো হাঁটতে চান তার ওয়েট লুজ করার জন্য, আপনি কিন্তু স্টেপটাকে কাউন্ট করতে পারছেন এবং প্রত্যেকটা স্টেপের জন্য আপনার কি পরিমাণ করে ক্যালোরি বার্ন হচ্ছে সেই হিসেবটাও কিন্তু এই জায়গাটায় আছে। আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি কিন্তু এটার টাইট কিংবা লুজ সেটাও করতে পারছেন, অর্থাৎ এই জায়গাটায় যে স্ক্রুটা আছে সেই স্ক্রুটা ঘুরিয়ে আপনি টাইট করতে পারছেন বা লুজ করতে পারছেন। এটা আপনার ইন্টেন্সিটি অনুযায়ী যে আপনি আসলে কতটুকু ইন্টেন্সিটিতে কাজ করতে চান। আমি এই মুহূর্তে ফুল টাইট দিয়ে করছি। আর সেই সঙ্গে কেউ যদি আপার পোর্শনের কাজ করতে চান সেই সুযোগটাও কিন্তু আছে। আপনি একই সঙ্গে আপার পোর্শন এবং লোয়ার পোর্শন দুটা কাজই করতে পারছেন এরকম স্টেপারের মাধ্যমে।
খেলাধুলা ফিটনেসের সবকিছু পেতে চলে আসো দুরন্ত স্পোর্টস গ্যালারিতে।
Duronto Sports Gallery, live with sports and fitness.